হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখুন এই বাঁশের তৈরি খরা জাল দিয়ে এই ছোট্ট ভাইটায় কতগুলো মাছ মারে। দেখুন, এটা কোনো ফেক ভিডিও না, অরিজিনাল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করার জন্য ভুলবেন না। আপনারা ফুল ভিডিও দেখুন, দেখুন মজা পাবেন।
I'm captain ready.
ভাই ভাই এবার অনেকগুলো আইছে, অনেকগুলো আইছে।
মধ্যে কয়া মধ্যে জাল ছাড়ো আসলে মধ্যে জাল ছাড়া দেয় সেই তো।
I go finish করেন ভালো মারে। ওয়াও, ও ভাই, ফেকা নোরা সবই।